দুই রোলারের মেশিন পুরো কমপ্লিট। এটার যে ডিটেলস, অনেকে অনেক কিছু বলে ঘন্টায় একশো একশো বিশ কেজি, আমার এখানে ওইরকম কোনো কিছু নাই, একবারে লিগেল যা আছে তাই।
দুই রোলার। হুম। আচ্ছা।
এখানে লেখা আছে দেখেন প্লেটে, এখানে যে দেখেন মডেল নাম্বার দেওয়া আছে একশো বিশ, মোটর পাওয়ার দেওয়া আছে থ্রি কিলো ওয়াট, আর এখানে যে স্পেসেন্সি দেওয়া আছে আপনার চল্লিশ থেকে আশি কেজি পর্যন্ত করতে পারবে এটা ঘন্টায়।
হুম। আচ্ছা আচ্ছা।
আর স্পিড আছে চোদ্দোশো আরপিএম, ওয়েট আছে আটাত্তর কেজি, আর আপনার এখানে হইতেছে দুইশো বিশ ভোল্ট।
হুম
আপনারা যদি কেউ মুরগি পালেন, গরু পালেন, ছাগল পালেন, হাঁস পালেন, মাছ পালেন, মাছের যে চাষ যে করেন ওগুলো যদি করেন পুরো কমপ্লিট যেগুলো করার যে ফিড যে তৈরি হয়, এটা হইতেছে দুই রোলারের চার ঘোড়া কপার মোটর দিয়ে, চার ঘোড়া কপার ডিজিটাল মোটর দিয়ে, এটা হলো ডিজিটাল মোটর বলে এটাকে।
হুম হুম। জি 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 জি। কোন দ্বারা? হুম।
আপনি কত ভোল্ট কতটুকু পাচ্ছে, কতটুকু লাইন পাস হচ্ছে, কারেন্ট পাস হইতেছে, এটা এদিক দিয়ে দেখতে পারবেন।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ।
তো এটা হইতেছে কমপ্লিট।
আচ্ছা। জি।
এইখানে মোবিল দিবেন, এইখানে আমি আপনাকে বলে দিই, ঘাস লতা পাতা আপনি যেইখানে যা আছে, মানে গম কুড়া খই ভুসি, মানে যা যত আপনার যা দিয়ে আপনি খাওয়াইতে চান আপনার মুরগিরে বা গরুরে বা ছাগলরে বা হাঁসরে, আপনি খালি এইখানে দিবেন, লতা পাতা সহ দিলে এখান থেকে ফিড হয়ে বের হবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখান থেকে পুরো কমপ্লিট আপনি একটা পাত্র রেখে দেবেন, এই ফিড জমা হইতে থাকবে।
আচ্ছা।
আপনারা চার এম এম করতে পারবেন, ছয় এম এম করতে পারবেন, আবার চাইলে আপনারা দুই এম এমও করতে পারবেন এটা দিয়ে। এটা হইতেছে তিন রোলার মেশিন, তিন রোলার মেশিন।
তিন রোলার।
এই যে দেখতে পারতেছেন তিন রোলার কেন বললাম, এই যে এক দুই তিন, তিনটা রোলার, তিনটা রোলারের সাহায্যে কাজ করবে।
জি। দুই তিন। জি।
এইখানে দিতে থাকবেন, এদিক থেকে বের হইতে থাকবে, জি
বের হতে থাকবে, তার মানে এটা আরো স্পিডে খাবারগুলো তৈরি হবে, প্রোডাকশনটা বেশি হবে আর কি।
আরও স্পিডে খাবার তৈরি করবে। ওইটার এই মেশিনের থেকে, এই মেশিনটা যে দেখালাম, এই মেশিনের থেকে খালি এটার ডিফারেন্স হচ্ছে এটা একটু বড়, এটার মোটর হইতেছে পাঁচ ঘোড়া।
হুম হুম। জি।
এটা হইতেছে এখানে যে সব ডিটেলস, এখানে আসেন ভাই, এই যে দেখেন ফোর কিলো ওয়াট মানে সাড়ে পাঁচ ঘোড়ার মতো হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা। এই আচ্ছা আচ্ছা।
তিন রোলারের মেশিনের আউটপুট কি পাবেন, আউটপুট পাবেন হচ্ছে এখানে দেখেন এই যে ডিটেলস দেওয়া আছে। আপনারা মানুষ কি মুখে কি বললো ওগুলা দেখে কেনার দরকার নেই। এই যে পেলেট মেশিন দেওয়া আছে, এই যে দেখেন মডেল একশো একশো ষাট, আর এখানে মোটর পাওয়ার এখানে দেখেন ফোর কিলো ওয়াট, নয় নব্বই থেকে একশো বিশ কেজি ঘন্টায় দিবে।
রাইট। হুম হুম।
এটা হইতেছে সব থেকে বড় মেশিন, এটা হইতেছে ফোর রোলার মেশিন। এই যে দেখেন ফোর রোলার, এক দুই তিন চার, এটা হইতেছে four roller.
ফোর রোলার, এই দেখেন এটা কিন্তু Four roller machine. আচ্ছা,
এটার প্রিমিয়াম বলেন সব কিছু বলেন সব হেভি, সব হেভি।
সব হেভি আর
এটার কাজ হইতেছে আলাদা, এটা কাজ করবে।
জি।
এই যে দেখেন এখানে ডিটেলস দেওয়া আছে।
এটা মনে হয় যারা মানে অনেক বড় বড় খামারি বাইরে আছেন, অনেক অনেক।
বড় বড় যারা যাদের গরু ছাগল অনেক বা মুরগি পাঁচ অনেক বেশি মুরগি অনেক বেশি লাগে যাদের, তাদের জন্য অ্যাকচুয়ালি এটা।
জি জি জি। আচ্ছা
এটার মডেল নাম্বার হইতেছে ওয়ান এইট্টি, আর এটা হলো ফোর কিলো ওয়াট, মানে পাঁচ ঘোড়া, পাঁচ ঘোড়া সাড়ে পাঁচ ঘোড়া আছে আর কি, ফোর কিলো ওয়াট মানে।
আচ্ছা
আর মডেল ইফিসিয়েন্সি এখানে লেখা আছে আপনার এখানে একশো পঞ্চাশ থেকে দুইশো কেজি পাবেন ঘন্টায়, আর স্পিড পাবেন চোদ্দোশো আরপিএম, ওয়েট আছে একশো দুই কেজি, দুইশো বিশ ভোল্টের, এটা মানে টু টোয়েন্টি লাইনে আপনারা চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
মেশিনের সাথে যা আছে আপনারা তাই পাবেন।
বলতেছেন।
এগুলো দেখে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি মেশিনের সাথে। এটা পাবেন হইতেছে চল্লিশ থেকে আশি কেজি, এটা ডেলিভারি পাবেন হচ্ছে আশি থেকে একশো বিশ কেজি, আর এটা ডেলিভারি পাবেন পাবেন হচ্ছে একশো পঞ্চাশ থেকে দুইশো কেজি।
ওকে।
পুরো কমপ্লিট এগুলো পাবেন। আর প্রত্যেকটা মেশিনের সাথে একটা করে ডাইস ফ্রি দেওয়া থাকবে, এই ডাইসগুলো বুঝে নেবেন। মেশিনের সাথে একটা গাইড বুক আছে, এই মেশিন কিনেন বা এই মেশিন কিনেন বা এই মেশিন কিনেন, যেই মেশিনই খরিদ করেন না কেন Kohinoor Traders থেকে, এটার সাথে একটা বই পেয়ে যাবেন, বিশ পেজের বই।
জি জি। আচ্ছা। জি।
ওই বইটার সাহায্যে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।
ওইটা দিয়ে আপনারা কিভাবে কোন কোন গরুর গরু বা ছাগল বলেন বা হাঁস বলেন বা মুরগি বলেন, কোন জিনিসের কোন খাবারটা খায় বা কোন খাবারটা আপনার তৈরি করা প্রয়োজন, কি কি সাহায্যে আপনারা ফিড তৈরি করবেন, ফিড তৈরি তৈরি করলে আপনার ভালো হবে, ওই একটা বই আমরা দিয়ে দিব।
জি। জি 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 আচ্ছা জি জি জি
তো আপনার ওই বইটা নিয়ে গেলে মাছের খাবার যে কোনো কিছুর খাবার বানায় ফেলতে পারবেন নিজেরটা নিজে। আর কতটুকু কি কোন পরিমাণ লাগে ওগুলো সব ডিটেলস ওই বইয়ের মধ্যে দেওয়া থাকবে। একটা বই প্রত্যেক মেশিনের সাথে, এটার সাথেও এটার সাথেও এটার সাথেও প্রত্যেক মেশিনের সাথে একটা করে বই ফ্রি পাবেন আপনারা।
হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি Kohinoor Traders. আর Kohinoor Traders মানেই কিন্তু সব নিত্য নতুন মেশিন। তো আজকে এমন একটা মেশিন কিন্তু নিয়ে এসেছে Kohinoor Traders, যে মেশিনটা দিয়ে একটা মেশিন দিয়েই কিন্তু আপনারা বিভিন্ন রকমের ফিড তৈরি করতে পারবেন। মাছ, গরু, হাঁস, মুরগি সব ধরনের ফিড কিন্তু তৈরি করতে পারবেন এই একটা মেশিন দিয়েই। তো চলুন আমরা এই মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত আরও জেনে নিই। ইয়াসিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনারা সবাই?
আসি ভাই, আলহামদুলিল্লাহ। ভাই, আপনারা তো সব আনকমন আনকমন মেশিন নিয়ে আসেন এবং যারা আসলে খামারি ভাইরা আছে বা কৃষক ভাইরা আছে তাদের জন্য খুব সুন্দর সুন্দর মেশিনগুলো আপনারা নিয়ে আসেন।
জি ভাই, জি জি
তো ইয়াসিন ভাই, এই যে আপনারা ফিড তৈরি করার যে মেশিনগুলো নিয়ে আসছেন না, তো এই মেশিনগুলার এখানে কি তিনটা সাইজের মেশিন, তাই তো?
জি তিনটা সাইজের মেশিন আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, তিনটা সাইজের মেশিন কিন্তু নিয়ে আসছে ইয়াসিন ভাইরা।
জি, এটা হইতেছে এটা হইতেছে দুই রোলার, এটা হইতেছে তিন রোলার, এটা হইতেছে চার রোলার।
তো প্রথমে যদি আমরা এটা নিয়ে একটু বলি আর কি। হ্যাঁ, হুম, তিন রোলার, চার রোলার, ওকে।
জি, অরিজিনাল কপার ডিজিটাল মোটর দিয়ে দুই রোলারের মেশিন পুরো কমপ্লিট।
আচ্ছা,
এটার যে ডিটেলস, অনেকে অনেক কিছু বলে ঘন্টায় একশো একশো বিশ কেজি, আমার এখানে ওরকম কোনো কিছু নাই, একবারে লিগেল যা আছে তাই।
দুই রোলার, হুম, আচ্ছা,
এখানে লেখা আছে দেখেন প্লেটে সুন্দর করে লেখা আছে মডেল একশো বিশ, পাওয়ার মোটর, মোটর পাওয়ার এখানে লেখা আছে three kilowatt, three kilowatt into মানে চার ঘোড়া, চার ফোর এইচপি।
জি, আচ্ছা,
আর এখানে এখানে এই যে লেখা আছে আপনার কতটুকু দিতে পারবে ফ্যান্সি, চল্লিশ থেকে আশি কেজি পর্যন্ত এটা দিতে পারবে ঘন্টায় ঘন্টায়।
হুম হুম, ঘন্টায়, রাইট।
যে স্পিড হবে চোদ্দোশো আরপিএম, আর এটার ওয়েট আছে হলো আটাত্তর কেজি, দুইশো বিশ ভোল্ট, মানে টু টোয়েন্টি লাইনে এটা কাজ করতে পারবেন।
আচ্ছা, বাহ, খুবই চমৎকার।
জি,
দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু বাসা বাড়ির লাইনে কিন্তু এই মেশিনটা আপনারা চালাইতে পারবেন। জি, হুম
এইখানে মোবিল দিবেন, এইখানে আমি আপনাকে বলে দিই, ঘাস লতা পাতা আপনি যেইখানে যা আছে মানে গম কুড়া খই ভুসি, মানে যা যত আপনার যা দিয়ে আপনি খাওয়াইতে চান আপনার মুরগিরে বা গরুরে বা ছাগলরে বা হাঁসরে, আপনি খালি এইখানে দিবেন, লতা পাতা সহ দিলে এখান থেকে ফিড হয়ে বের হবে, এখান থেকে পুরো কমপ্লিট আপনি একটা পাত্র রেখে দিবেন, এই ফিড জমা হইতে থাকবে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা
আপনার এটা ডেলিভারি দিবে ঘন্টায় চল্লিশ থেকে আশি কেজি পর্যন্ত ডেলিভারি পাবেন এই মেশিনের সাহায্যে, দুই রোলার মেশিন।
আচ্ছা হ্যাঁ জি,
আর এটার সাথে মোটর আছে হইতেছে চার ঘোড়া অরিজিনাল কপার মোটর, three kilowatt digital meter, digital digital meter plus digital motor এটাকে বলে।
আচ্ছা, ডিজিটাল মিটারও আছে তাই না? হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে
কতটুকু কি পাস হচ্ছে ভোল্টেজ এটা এখান থেকে দেখতে পারবেন আপনারা। আর এটা হইতেছে ডিটেলস, একবারে ডিটেলস। আর ডিটেলসের মধ্যে পেয়ে যাবেন এটা দিয়ে two M M, four M M, six M M করতে পারবেন আপনারা।
ওকে, তো হুম, আচ্ছা,
আর যেই সাইজ আপনার প্রয়োজন ওই সাইজটা করতে পারবেন। একটা ডাইস এটার সাথে লাগানো থাকবে, আর প্লাস একটা ডাইস এটার সাথে আপনার ফ্রি দিব আমাদের।
লাগানো থাকবে। আচ্ছা, তো এই কমপ্লিট এই মেশিনটা প্রাইস আপনারা কত রাখছেন ভাই?
জি, এটা দুই বছর সার্ভিস ওয়ারেন্টি সহ বাজার চ্যালেঞ্জ প্রাইস মাত্র ষাট হাজার টাকা পেয়ে যাবেন। দুই রোলারের এই চার গোড়া অরিজিনাল কপার মোটর দিয়ে এই মেশিনটা পেয়ে যাবেন, ফিড তৈরি করার মেশিন।
জি, হুম,
এইখানে মোবিল দিবেন, আর এখানে হলো সয়াবিন তেল বা আপনার সরিষার তেল দিতে পারবেন, দিয়া পাঁচ মিনিটের গরম করে এখানে যে আপনার ঘাস খড় কুটা বা ভুসি, যেখানে আপনার যা দিয়ে তৈরি করবেন ফিডটা, সামগ্রীগুলো এটার মধ্যে দিয়ে দিবেন, এইখান থেকে ছোট ছোট হয়ে ফিড বাইরে হবে, ফিড বাইরে হলে আপনারা এখান থেকে ডেলিভারি দিতে পারবেন।
জি, হুম বাহ, খুবই চমৎকার। দর্শক বন্ধুরা, যারা এই ধরনের মেশিন খুঁজতেছেন তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন Kohinoor Traders।
জি,
ওকে, তারপরে এখানে আমরা আরেকটা মেশিন দেখতেছি, এটা কি একটু,
তারপরে আরেকটা মেশিন দেখতে পাচ্ছেন, এটা হইতেছে এটার থেকে একটু বড় মেশিন, এটা সাইজে একটু বড়, আপনার মোটর শক্তি বেশি।
আচ্ছা এটা সাইজ একটু
এটা হইতেছে তিন রোলার মেশিন, তিন রোলার মেশিন।
তিন রোলার, এই এই দেখেন তিনটা রোলার দেখেন ভিতরে দেওয়া আছে।
জি, এটা দিয়ে আপনারা ফিড তৈরি করতে পারবেন সেমই।
আচ্ছা
আপনারা এইখানে যে ডিটেলস দেওয়া আছে দেখেন, এই যে মডেল নাম্বার একশো ষাট, আর motor power kilo four kilo watt, আর নব্বই থেকে একশো বিশ কেজি এটা ঘন্টায় পাবেন।
হুম হুম
এটার ওয়েট আছে হইতেছে সাতাশি কেজি, টু টোয়েন্টি ওয়াট, মানে ঘরের লাইন বাসার লাইন দিয়ে আপনারা চালাইতে পারবেন নিজেরা, এটা আলাদা কোনো লাইনের প্রয়োজন নাই।
আচ্ছা টু টোয়েন্টি, বাহ,
পাঁচ ঘোড়া অরিজিনাল ডিজিটাল কপার মোটর।
পাঁচ ঘোড়া,
জি, এই মোটরগুলো কিন্তু চাইনিজ মোটর, এগুলো কিন্তু বাংলাদেশি মোটর না, চাইনিজ মোটর, খুব ভালো কোয়ালিটির হেভি কোয়ালিটির মোটরগুলো হয়ে থাকে এটা। এটার ওয়েট আছে আটাত্তর কেজি।
ওকে ওকে আটাত্তর কেজি,
আবার জি, এটার সাথে তো একটা ইয়ে পাবেনই, একটা ডাইস তো পাবেন, ওইখানে লাগানো আছে, two M M, four M M, six M M করতে পারবেন, একটা ডাইস ওইখানে লাগানো আছে, আর আরেকটা ডাইসও এখানে পেয়ে যাবেন এক্সট্রা।
হুম আচ্ছা
এই ডাইসটা এখানে লাগাই দিলে আরও ছোটো ছোটো এটা টু এম এম বের হবে, এখানে লাগানো আছে ফোর এম এম।
এক্সট্রা, ওকে ওকে। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই ফিড তৈরি মেশিনগুলো দিয়ে কিন্তু হাঁস, মুরগি, গরু, ছাগল যা আছে সব কিছু কিন্তু আপনারা খাবার তৈরি করতে পারবেন এই মেশিনগুলো দিয়ে।
জি, খাবার তৈরি করতে পারবেন। এইখানে মোবিল দিবেন, আর এখানে তেল দিয়ে যে কোনো কিছু খড়কুটা, ভুট্টার যে ভাঙানো ভুট্টা, আপনার এই গম, খই, যেখানে যা আছে কুড়াকাটা থেকে সব কিছু এখানে দিয়ে দিবেন।
হুম হুম
এখানে আপনি যা দিয়ে ফিড তৈরি করতে চান এখানে খালি দিয়ে দিবেন, এন থেকে ফিড তৈরি হয়ে বেরোতে থাকবে খালি।
বেরোতে থাকবে।
জি, আর আমাদের এখানে আসলে আমরা সব কিছু শিখাই দিব, প্লাস আপনার চালায় দেখাই দিব কীভাবে কি কমপ্লিট করতে হয়।
ওকে ওকে তো দর্শক বন্ধুরা, যারা আসলে মেশিনগুলো নেবেন তারা কিন্তু বাইরে কিন্তু সুন্দর করে আপনাদেরকে বোঝায় দিবে।
জি
তারপরেও কিন্তু আপনার যদি সমস্যা হয় তাহলে আপনারা ভিডিও কলে ফোন দিলে কিন্তু আপনাদেরকে বিস্তারিত আরও বলে দিবে।
জি, এই এই তিন রোলার মেশিনটা, এই পাঁচ গোড়া অরিজিনাল কপার মোটর দিয়ে, এটার ওয়েট আছে আটাত্তর কেজি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে তিন রোলার বিশিষ্ট মেশিন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি সহ।
তার হুম পঁয়ষট্টি হাজার টাকা।
এটা হইতেছে পঁয়ষট্টি হাজার টাকা, বাজার চ্যালেঞ্জ প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা, একবার সব থেকে কম দামে।
ওকে বাহ, ওকে।
জি, তারপর হইতেছে এটা হইতেছে সব থেকে বড় মেশিন, এটা হইতেছে ফোর রোলার মেশিন।
তারপরে আমরা এটা মনে হয়
এই যে দেখেন ফোর রোলার, এক দুই তিন চার, এটা হইতেছে four roller.
ফোর রোলার, এই দেখেন এটা কিন্তু Four roller machine. আচ্ছা
এটার প্রিমিয়াম বলেন সব কিছু বলেন সব হেভি, সব হেভি।
সব হেভি আর
এটার কাজ হইতেছে আলাদা, এটা কাজ করবে।
জি।
এই যে দেখেন এখানে ডিটেলস দেওয়া আছে।
এটা মনে হয় যারা মানে অনেক বড় বড় খামারি বাইরে আছেন, অনেক অনেক, জি জি জি
বড় বড় যারা যাদের গরু ছাগল অনেক বা মুরগি পাঁচ অনেক বেশি মুরগি অনেক বেশি লাগে যাদের, তাদের জন্য অ্যাকচুয়ালি এটা।
আচ্ছা
এটার মডেল নাম্বার হইতেছে ওয়ান এইট্টি, আর এটা হলো ফোর কিলো ওয়াট, মানে পাঁচ গোড়া, পাঁচ গোড়া সাড়ে পাঁচ গোড়া আছে আর কি, ফোর কিলো ওয়াট মানে।
আচ্ছা আচ্ছা
আর মডেল ইফিসিয়েন্সি এখানে লেখা আছে, আপনার এখানে একশো পঞ্চাশ থেকে দুইশো কেজি পাবেন ঘন্টায়, আর স্পিড পাবেন চোদ্দোশো আরপিএম, ওয়েট আছে একশো দুই কেজি, দুইশো বিশ ভোল্টের, এটা মানে টু টোয়েন্টি লাইনে আপনারা চালাইতে পারবেন বাসার।
আচ্ছা আচ্ছা বাহ, খুবই চমৎকার। এটাও টু টোয়েন্টি লাইনে চলবে।
জি, এখানে সবগুলো যেগুলো দেখতেছেন সবগুলোই টু টোয়েন্টি লাইনে চলবে।
জি জি
প্লাস এটা সব থেকে মজার ব্যাপার হইতেছে, এটা আপনি ঘন্টায় দুইশো কেজি ডেলিভারি পাবেন, আবার আপনি এটা ঘন্টায় একশো বিশ কেজি ডেলিভারি পাবেন, এটাই ঘন্টায় একশো শুধু আশি কেজি ডেলিভারি পাবেন।
হুম ওকে হুম
তো এইসব জিনিসগুলোর মধ্যে মানুষজন বলে অনেক বেশি বেশি বলে থাকে, তা আমাদের কাছে ওগুলোর প্রয়োজন নাই।
জি রাইট, মানে আপনারা মেশিন সাথে যা আছে তাই বলতেছেন।
আপনার এখানে যা আছে মেশিনের সাথে যা আছে আপনারা তাই পাবেন। এগুলো দেখে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি মেশিনের সাথে। আর এই বড় মেশিনটা যদি নিতে চান, বড় মেশিনটার সাথে একটা ডাইস লাগানো আছে, প্লাস এখানে আরেকটা এই যে বড় ডাইস পেয়ে যাবেন।
জি
এই যে দেখছেন, এটা হলো টু এম এম করবে, টু এম এম করার সাথে সাথে এখানে ফোর এম এম লাগানো আছে, সিক্স এম এমও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো এটা দিয়ে যদি আপনার এই এই ডাইসটা ফ্রি সহ পুরো কমপ্লিট পাঁচ ঘোড়া অরিজিনাল কপার ডিজিটাল মোটর দিয়ে আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইস রাখতেছি মাত্র বাহাত্তর হাজার টাকা, মাত্র বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা।
এই তিনোটা মেশিনই আপনার টু টোয়েন্টি লাইনে চলবে, পুরো কমপ্লিট। এগুলা দিয়ে আপনারা বুটা ফিড তৈরি করতে পারবেন গরুর জন্য, ছাগলের জন্য, হাঁসের জন্য, মুরগির জন্য, মাছের জন্য, যাবতীয় যত গৃহপালিত পশু আছে ওগুলোর জন্য ফিড তৈরি করতে পারবেন এটা।
হুম হুম
আর ফিড তৈরি করা সব থেকে নিজের ফিড নিজে তৈরি করা সব থেকে মজার ব্যাপার হচ্ছে আপনারা কি দিচ্ছেন, কোন সামগ্রী আপনার নিজের পশুকে খাওয়াচ্ছেন।
জি রাইট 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 রাইট, এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন ভাই, কারণ আপনার খাবারটা যদি আপনি নিজেই তৈরি করেন তাহলে কিন্তু আপনি বুঝতেছেন যে আপনি কী দিয়ে তৈরি করতেছেন।
জি ওই জি কি দিয়ে তৈরি করতেছেন বা কি দিচ্ছেন, ভালো জিনিস দিচ্ছেন নাকি খারাপ জিনিস দিচ্ছেন, এটা কি আপনার গরুর জন্য খারাপ হবে কিনা বা ভালো হবে কিনা, ওইটা আপনি নিজেরা জানতে পারবেন।
জি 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 ভালো হবে কিনা, রাইট,
নিজে তৈরি করেন, নিজের খাওয়াচ্ছেন ইনস্ট্যান্ট, ওইটা আরও বেশি পুষ্টিকর আর ওইটা গরুর জন্য আরও ভালো একটা জিনিস, হেলদি জিনিস যে ইনস্ট্যান্ট দিয়ে ইনস্ট্যান্ট খাওয়াচ্ছেন।
হেলদি আর কি, রাইট।
আর এইগুলো মেশিন সব থেকে আমরা দিতেছি একবার কম দামে।
জি জি হ্যাঁ
এটা আমি আবার দামগুলো বলে দিই। টু রোলার যেটা আছে এটার দাম পড়বে মাত্র ষাট হাজার টাকা, বাজার চ্যালেঞ্জ প্রাইস।
জি হ্যাঁ
তারপর তিন রোলার যেটা আছে এটার সাথে পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে পাঁচ গোড়া কপার মোটর দিয়ে। এটা চার গোড়া কপার মোটর, এটা পাঁচ গোড়া কপার মোটর।
পাঁচ গোড়া কপার মোটর। জি আচ্ছা, আর ওইটা?
আবার এটা পেয়ে যাবেন এটাতে পুরো চার রোলার বিশিষ্ট পুরো কমপ্লিট।
হুম
এগুলো সব ডেলিভারি সব কিছু তো বললামই। এটা পেয়ে যাবেন মাত্র বাহাত্তর হাজার টাকায়, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে প্রত্যেকটার সাথে।
জি
এটা পাবেন হইতেছে চল্লিশ থেকে আশি কেজি, এটা ডেলিভারি পাবেন হচ্ছে আশি থেকে একশো বিশ কেজি, আর এটা ডেলিভারি পাবেন পাবেন হচ্ছে একশো পঞ্চাশ থেকে দুইশো কেজি, পুরো কমপ্লিট এগুলো পাবেন।
ওকে,
আর প্রত্যেকটা মেশিনের সাথে একটা করে ডাইস ফ্রি দেওয়া থাকবে, এই ডাইসগুলো বুঝে নেবেন। আমাদের এখানে কোনো কিছু রাখার সুযোগ নাই, মেশিনের সাথে যাবতীয় যা আছে সব কিছু আপনারা পেয়ে যাবেন। এই এইভাবে মেশিনটা আপনার কাছে চলে যাবে, ফিটিংয়ের কোনো ঝামেলা নেই, কোনো কিছু ঝামেলা নেই। খালি এখান থেকে আপনারা ইয়ে দিবেন, যে সামগ্রী দিয়ে ফিড বানাতে চান ওগুলা দিবেন, এখানে ফিড হয়ে বেরোবে।
বেরিয়ে বেরোবে।
জি জি পাঁচ মিনিট গরম করতে হবে, এখানে দিবেন।
জাস্ট মেশিনটা পাঁচ মিনিট গরম করতে হবে।
আর যাবতীয় যা শেখার ব্যাপার আছে আমরা সব কিছু শিখাই দিব। এখানে মোবিল দিতে হয়, কোন জায়গায় কি করতে হয়, কোন লাইনে চালাবেন, কিভাবে কি, ওই হেল্প আমরা করে দিব সব কিছু।
ভাই মেশিনের সাথে কোনো গাইড বুক আছে কিনা, কিভাবে খাবার তৈরি করতে হয়?
জি মেশিনের সাথে একটা গাইড বুক আছে। এই মেশিন কিনেন বা এই মেশিন কিনেন বা এই মেশিন কিনেন, যেই মেশিনই খরিদ করেন না কেন Kohinoor Traders থেকে, এটার সাথে একটা বই পেয়ে যাবেন, বিশ পেজের বই।
জি জি আচ্ছা জি
ওই বইটার সাহায্যে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
ওইটা দিয়ে আপনারা কিভাবে কোন কোন গরুর গরু বা ছাগল বলেন বা হাঁস বলেন বা মুরগি বলেন, কোন জিনিসের কোন খাবারটা খায় বা কোন খাবারটা আপনার তৈরি করা প্রয়োজন, কি কি সাহায্যে আপনারা ফিড তৈরি করবেন, ফিড তৈরি তৈরি করলে আপনার ভালো হবে, ওই একটা বই আমরা দিয়ে দিব।
জি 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 আচ্ছা জি জি জি
তো আপনার ওই বইটা নিয়ে গেলে মাছের খাবার, যে কোনো কিছুর খাবার বানায় ফেলতে পারবেন নিজেরটা নিজে। আর কতটুকু কি কোন পরিমাণ লাগে ওগুলো সব ডিটেলস ওই বইয়ের মধ্যে দেওয়া থাকবে। একটা বই প্রত্যেক মেশিনের সাথে, এটার সাথেও এটার সাথেও এটার সাথেও প্রত্যেক মেশিনের সাথে একটা করে বই ফ্রি পাবেন আপনারা।
হুম বাহ, খুবই চমৎকার। ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
জি আমাদের ঠিকানা হচ্ছে একশো সাতষট্টি M S electric market, Nawabpur road.
একশো সাতষট্টি M S electric market, Nawabpur road, B C C রোডের উল্টা পাশে আমাদের দোকান, ডাচ বাংলা ব্যাংকের সাথে। আপনারা গুলিস্তান বা নবাবপুর এসে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে, বা যদি আপনার ঘরে বসে হোম ডেলিভারি নিতে চান তাহলে আমাদেরকে অর্ডার করলে ওইরকম বায়না স্বরূপ বায়না করতে হবে। আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় মাল পাঠিয়ে দিব। আমাদের এখানে ধরেন একটা মালে দুই তিন হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মাল ওইখানে পাঠিয়ে দিব। পাঠিয়ে দিলে কমপ্লিট আপনারা ওইখান থেকে রিসিভ করে ফেলবেন।
হুম,
রিসিভ করে কীভাবে কি চালাবেন এগুলো ব্যবহার করা হইতেছে সব থেকে সহজ।
আচ্ছা।
আর কিভাবে তারপরেও কোনো কিছু জানার থাকলে ভিডিও কল দিবেন যে ভাই আমরা এই জিনিসটা জানতে চাই, আমরা সব কিছু নির্দ্বিধায় আপনাদের ঠান্ডা মাথায় সব কিছু বুঝাই দিব কমপ্লিট।